আমাদের একজন প্রিয় ভাই, যিনি গত 28 তারিখ শেরপুর জেলার শ্রীবর্দীতে যে ঘটনা ঘটেছিল, যেখানে আমাদের একজন ভাই রেজাউল করিম সেই উপজেলা জামাতের সেক্রেটারি আহত হয়, পরবর্তীতে তিনি শাহাদত বরণ করেন। এই ঘটনায় আর অনেকে আহত হয়েছিলেন এবং শেরপুর 3 আসনে যিনি আমাদের নমিনি কামরুজ্জামান বাদল, তিনি পরবর্তীতে অসুস্থ হন এবং গতকালকে তিনি ইন্তেকাল করেন। তো আমাদের এই প্রিয় ভাই কামরুজ্জামান বাদলের জন্য আমরা দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাহাদতের মর্যাদা দান করুন, তার পরিবার পরিজন যারা আছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের যাতে সবরের তৌফিক দান করেন। বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমাদের নির্বাচন পরিচালনা কমিটির কেন্দ্রীয় কমিটির যিনি আহ্বায়ক সভাপতির দায়িত্ব পালন করছেন, সংগঠনের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল জনাব ATM Masum, তার জানাজায় শরীক হয়েছেন এবং তিনি ইমামতি করেছেন। এই মুহূর্তে তিনি শেরপুরে আছেন। আমাদের সেই এলাকার যারা আছেন, আমাদের আঞ্চলিক দায়িত্বশীল সহ কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি ডক্টর সামিউল হক ফারুকী সহ সব জেলা এবং মহানগরের ও রাজশাহী অঞ্চলের সমস্ত নেতৃবৃন্দ সেই জানাজায় শরীক হয়েছেন। আজকে 5টার সময় তার বাড়ি অর্থাৎ শ্রীবর্দীতে তার যে শহর পৌরসভাতে তার বাড়ি, সেখানে তার সর্বশেষ জানাজা হবে এবং বাড়ির পাশে তাকে দাফন করা হবে। আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যাতে কবুল করেন। তিনি কিছুটা অসুস্থ ছিলেন, এই পরিস্থিতিতে স্বাভাবিকভাবেই প্রচুর তার উপর শারীরিক দখল গিয়েছে, মানসিক দখল গিয়েছে। আমাদের আশঙ্কা সেই কারণেই তিনি অসুস্থ অবস্থায় সেখানে তিনি ইন্তেকাল করেছিলেন। আপনারা জানেন যে নির্বাচন কমিশনের বিধি অনুযায়ী কোনো নমিনি যখন বা প্রার্থী মৃত্যুবরণ করেন তখন সেই নির্বাচন স্থগিত করা হয়। হিসাবে শেরপুর 3 আসনের নির্বাচনটি স্থগিত করেছেন, পরবর্তীতে তারা শিডিউল ঘোষণা করবেন। আজকে আমাদের আমিরে জামাত উত্তরাঞ্চলে আবার তিনি গিয়েছেন, কুড়িগ্রাম জেলায় তিনি জনসভায় সকালে বক্তৃতা দিয়েছেন। পরবর্তীতে খুবই গুরুত্বপূর্ণ একটি এলাকা তিস্তা ব্যারেজ এলাকা যেটা, সেই এলাকায় একটি বিশাল জনসভায় তিনি আজকে বক্তৃতা দিয়েছেন। জনসভা ছিল সেখানে তিনি। এখন তিনি চলে আসছেন টাঙ্গাইলে, টাঙ্গাইলের জনসভায় বক্তৃতা দিয়ে তিনি ঢাকায় চলে আসবেন ইনশাআল্লাহ। আমাদের সেক্রেটারি জেনারেল মিয়া মোহাম্মদ গোলাম পরওয়ার আজকে নারায়ণগঞ্জের একটি জনসভায় গিয়েছিলেন, সেখানে তিনি সকালে বক্তব্য রেখেছেন। কাশপুর এলাকায় তো আপনারা অনেকে ছিলেন সেখানে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা আরো কয়েকটি ঘটনাকে আপনাদের সামনে নিয়ে আসতে চাই। আমাদের আমিরে জামাতের twitter অ্যাকাউন্ট হ্যাক হয়েছিল, আমরা তাৎক্ষণিকভাবে জিডি করেছিলাম এবং এ ব্যাপারে সাংবাদিক বন্ধুদেরকে জানিয়েছিলাম। গতকালকে আমাদের সাইবার টিম বঙ্গভবনে গিয়েছিলেন, সেখানে কর্মকর্তাদের সাথে আলোচনা করেছেন।
তাদেরকে কিছু পরামর্শ দিয়েছেন এবং এই বিষয়ে তদন্ত করে দোষী ব্যক্তিকে যাতে গ্রেফতার করে সেই দাবি তারা জানিয়েছিলেন। যেহেতু আমরা দেখেছি যে বঙ্গভবনের একটি মেইল অ্যাড্রেস ইউজ করা হয়েছে, সেই ব্যক্তির নাম পরিচয় সবই স্পষ্ট ছিল। তো আজকে ডিবি পুলিশ সেই ব্যক্তিকে, সরওয়ার আলম তার নাম, তাকে গ্রেফতার করেছে, থানায় এনেছে। আর আমাদের পক্ষ থেকে আমরা মামলা বলেছিলাম যে আপনারা তদন্ত করেন, আমাদেরকে সহযোগিতা করেন। সেই তদন্তের মাধ্যমে যাকে গ্রেফতার করা হয়েছে, যেহেতু তার সংশ্লিষ্টতা তারা পেয়েছে, পুলিশের পক্ষ থেকে, ডিএমপির পক্ষ থেকে তার এই কথাটা বলেছে, এই জন্য আজকে আমরা নিয়মিত মামলা রুজু করছি।